স্কুলের সভাপতি মহিউদ্দিন রাসেল এবং প্রাক্তন ছাত্র বৃন্দ পরামর্শে আজকে আমরা এখানে একত্রিত হতে পেরেছি। আমরা একত্রিত হতে পেরেছি যারা মানুষ গড়ার কারিগর, উন্নত করছে দেশ ও জাতির বাড়িঘর, কঠিন শিলায় পাথরের ফুটায় প্রেমের ফুল, আজও সম্মান ঐতিহ্য টিকে আছে আমাদের কমলপুর হাই স্কুল। তাই আমরা নিজেকে ধন্য মনে করি। প্রিয় উপস্থিতি বন্ধুগণ, we are proud, we are student of Kamalpur High School. প্রিয় স্কুল, প্রিয় প্রাক্তন শিক্ষার্থীবৃন্দ, আপনাদের কাছে সনবন্দন অনুরোধ করব, আমরা যে যেখানে আছি, পৃথিবীর যে কোনো প্রান্তে আছি, এখন তথ্য প্রযুক্তির যুগে, মিডিয়ার যুগে সবাই সবাইকে চেনা, সবাই সবাইকে জানা একটি অপূর্ব সুযোগ সৃষ্টি হয়েছে। তাই কমলপুর স্কুল কেনে সবার থেকে পিছিয়ে থাকবে? আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমার তিনটি আজকে প্রস্তাব আছে। প্রথম প্রস্তাব হলো, আমরা যে যেখানে আছি সবার সাথে সবার পরিচিতি পর্বটা যাতে হয়, সবাইকে সবাইকে দেখতে সালাম দিই, আমরা যাতে মত বিনিময় করতে পারি। একজনের মৃত্যুতে যখন পৃথিবীর কেউ জানে না নিজের মৃত্যুর খবর, তখন যে কার হয়ে যায় কবর, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই মৃত্যুর সংবাদ পড়ার পরেও প্রাক্তন ছাত্ররা যাতে পড়তে পারে, আমিও যে স্কুলের ছাত্র ছিলাম, সেও আজকে স্কুলের ছাত্র ছিল, পৃথিবীর শেষ বিদায়ে সেই অচিন দেশে পাড়ি দিয়েছে, আমরা অন্তত তার বিদায় একটা কামনা করতে পারি। এই জন্য আমরা রিইউনিয়ন এবং পুনর্গঠন, আমরা পুনর্মিলন অনুষ্ঠানে একটি সংগঠন তৈরি করতে পারি। আমরা জানি, first make friendship and organization, then after you will be success. আমরা যাতে এটা সংগঠন হিসেবে স্ট্রাকচার দাঁড় করাতে পারি, আশা করি আমরা দুর্বার দুরন্ত সৈনিকের মতো বিজয়ের মালা অর্জন করতে পারবো। কমলপুরকে আমরা আত্মপ্রকাশ করতে পারবো, গর্বের সাথে বিশ্বের দরবারে তুলে দিতে পারবো। প্রিয় উপস্থিতি, তারই সাথে আমার প্রস্তাব হচ্ছে, যেহেতু আমরা স্কুল কলেজে চাই, যে যেখানে আছে ওই অবস্থান থেকে কমলপুর কলেজ, স্কুল এন্ড কলেজ কিভাবে প্রতিষ্ঠিত হয়, সবার থেকে আন্তরিক সহযোগিতা কামনা করছি। যে যেখানে আছেন, অফিসিয়াল, রাজনীতিক, বুদ্ধিজীবী, ওইখান থেকে আপনি সহযোগিতা করবেন এবং আমাদেরকে সুসংগঠিত।